দেখুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনার নাম করেন, আপনার পরিচয় দেন।
আমার নাম আতওয়ার রহমান, বাবা আমার হাজি আজিতুল্লাহ, বাবা আমার হাজি আজিতুল্লাহ।
বাড়ি
আমার বড় ছেলে আব্দুর রহিম, ছোট ছেলে রাজিবুল ইসলাম। আল্লাহ আল্লাহ, তিনাদের তিনাদের মহব্বতে আজ আমি আল্লাহর পাক রওজা মোবারক জিয়ারত করার জন্যে, অর্থাৎ হজ করার জন্য আসতে পারেছি রে মাওলা। হে ভাই সকল, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কবে আইছেন এই জায়গায়?
আমি আঠারো তারিখে, ইংরাজির আঠারো তারিখে এটা কি কয়, জিদ্দা এসেছিলাম, সফর করেছি।
ইংরাজির আঠারো তারিখে। হ্যাঁ।
সেখান থেকে আমরা এক মহব্বতের আমাদের জাতীয় মুসলমান ভাই একজনকে, আপনি আপনি আপনার
আলম খান।
আলম খান, আলম খান ভাইকে পেয়ে আমরা অনেক সন্তুষ্ট হয়েছি এবং খুশি হয়েছি। তিনাকে সঙ্গে নিয়ে আমরা কি করেছি, আমরা জাবালে পাহাড় ভ্রমণ করেছি। তারপরে আমরা কি করলাম, আরাফাতে ভ্রমণ করলাম। এখন আমরা মিনায় ভ্রমণ করবার জন্য রওনা হয়েছি। ভাই সকল, আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা আল্লাহর ফরজ হুকুমগুলি সহি সালামতে আমল করতে পারি ইনশাআল্লাহ। কত সুন্দর তাঁবু, কত সুন্দর তাঁবু দেখতেছি আমরা। এ জায়গায় আমরা মিনায় আট নয় তারিখে আমরা এখানে থাকবো। এটা হলো মিনার তাঁবু, মিনার তাঁবু, মিনার মিনার স্টেশন, মিনার স্টেশন দেখছি আমরা এখন। সুন্দর স্টেশন, দুতলা তিনতলা স্টেশন। আব্রাহার
এবার বিসমিল্লাহ আল্লাহু আকবার করে এটার ভিত্তি পাথর মারবেন আপনারা। তারা বলছেন ওই যে দেখা ফ্যান ঘুরতেছে, হ্যাঁ জুম করা যাবে, আরো করেন, আরো করেন, আরো করেন।
তিন জায়গায় না?
এই যে এই যে কালাটুকু দেখা যায় না, এই যে কালাটুকু, এই যে কালা, এই যে কালা, এটি মনে করেন হয়েছে কি আপনার ইয়া পাথর মাঝের জায়গা, শয়তানি।
পাথর মারা জায়গা, শয়তানে নই, শয়তান নই।
এটা নিচে আর কি দাবা দিয়ে রাখছে, হ্যাঁ শয়তান বেড়া না, এটা দিছে আমাদের দোতলা তিনতলা কথা, তো এই জন্য সবাই মানুষ তো বেশি, এই জন্য।
এই যে আঙ্গ দেশের হাজি। আসসালামু আলাইকুম। আরে রোটান দেবো না, ভেজাল বুঝবো। যান যান যান।